কী খবর, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। তো আজকে যে বিষয়টা আমরা ভাই লাইভ এসেছি তোমার সাথে, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশ এবং আফগানিস্তানের যে ভাই তিনটা সিরিজগুলো ওডিআইয়ের, আমি তিনটা সিরিজ যখন শেষ হয় ভাই টি টোয়েন্টির তখন আমি লাইভ করেছি, এবং তিনটা সিরিজ যখন বাংলাদেশ শেষ করলো ওডিআইতে তখন আমি লাইভ করবো। এবং একটা কথা প্রথমে বলে দিই যে বাংলাদেশ টিমকে কিছুদিনের জন্য ব্যান করে দিলে ভালো হবে ওডিআই থেকে, এটা আমার মনে হচ্ছে। সেটা কেন মনে হচ্ছে সেটা তোমাদের একটু মধ্যে বলছি, তো তাড়াতাড়ি তোমরা জয়েন নে জয়েন হয়ে যাও লাইভে, তারপর তোমরা কথা বলছি, ঠিক আছে? ততক্ষণ আমি একটু কাজ সারি নিই। তো কে কোথা থেকে দেখছো ভাই? কে জুড়ে গেছে? একজন দেখেছি ভাই আমাদের সাথে। তো ভাই আরও দু একজন জুড়ে যাক, তাহলে অবশ্যই তোমাদের সাথে আড্ডা হবে এই বিষয়ে নিয়ে যে বাংলাদেশকে কি ওডিআই খেলা প্রয়োজন নাকি খেলা প্রয়োজন নেই। কারণ যদি তোমরা লাস্ট কয়েকদিনের ভাই স্টেট দেখো বাংলাদেশের, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। মানে ভাই কীরে ভাই একশো নব্বই করতে পারে না একটা টিম, মানে তাও টি টোয়েন্টিতে না, টি টোয়েন্টিতে মানলাম করতে পারে না, ওডিআইতে করতে পারে না, ভাই লজ্জা, মানে কি বলবো, লজ্জাজনক ব্যবস্থা, লজ্জাজনক অবস্থা হয় বাংলাদেশের। মানে ভাই এ নিয়ে কি বলবো, একটা কথা বলতে চাই যে ভাই এক তো দেখো বাংলাদেশের ফ্যান্সদের মন তো ভাঙছে সেটা অন্য ব্যাপার, কিন্তু ওরা তো ভাই এমন খেলা খেলছে যে ক্রিকেট যেমন ভাই ওরা মানে দুই তিন বছর হলো শুরু করেছে, শুধুমাত্র আপকামিং ভাই চলছে, এই অবস্থাতে ক্রিকেট খেলছে বাংলাদেশ। মানে এত জঘন্য খেলাধুলা খেলছে ভাই বাংলাদেশ। যারা বাংলাদেশ থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে ভাই জানিয়ে দিও তোমরা যে ইয়ার এটা কি হচ্ছে তোমাদের সাথে, অবশ্যই তোমরা জানিয়ে দিতে পারো, ঠিক আছে ভাই? তোমরা অবশ্যই কমেন্টে বলতে পারো যে তোমাদের এই বাংলাদেশের টিমের এই কি হালত ভাই, মানে মানে মারাত্মক অবস্থা রে ভাই, মারাত্মক অবস্থা। আজকে তো দেখলাম আমি মোটামুটি ম্যাচটা, মানে কি বলবো, কোনো কিছু বলার নেই, কোনো কিছু বলার নেই। জাস্ট এতটুকু বলতে পারি যে কমসে কম আট থেকে দশ বছরের জন্য বাংলাদেশ ক্রিকেটকে ভাই ব্যান করে দেওয়া উচিত, পুরোপুরি ব্যান করে দেওয়া উচিত। কেন ব্যান করে দেওয়া উচিত সেটা নিয়ে আমি আলোচনায় আসবো, ঠিক আছে? এবং আশা করি তোমরা তোমরা এক ভাই সহমত থাকবে আমার সাথে। আশা করি কেউ আমার সাথে ভাই এমন হবে না যে না রে ভাই তুমি এ কি বলছো, ঠিক আছে? এটা আশা করি কেউ না কেউ ভাই সবাই বলবে যে না ভাই তুমি একদম ঠিক কথা বলেছো। এক সেকেন্ড আমি একটা কাজ শেষ নিই, তারপর তোমাদের সাথে আমি আসছি ভাই। কে কোথা থেকে দেখছো অবশ্যই কথা বলবে, এবং আমিও কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, ঠিক আছে? তো চলো শুরু করা যাক লাইভটা।
তো সবাই প্রথমত ভাই লাইক দিয়ে শুরু করো, ঠিক আছে? লাইকটা দিয়ে শুরু করো লাইভটা। এবং <clears throat> কিছু কথা বলবো যেটা ভাই একদম মানে চিরন্তন সত্য কথা, কিন্তু শুনতে একটু খারাপ লাগবে। তো বেসিক্যালি আমি বাংলাদেশের মানে ভাই এরকম টিম তো আমি বাংলাদেশকে দেখিনি অ্যাকচুয়ালি। আমার ভাই মানে আমি যতদিন থেকে বাংলাদেশের খেলা দেখেছি এ ধরনের জঘন্য মানে ব্যাটিং কি বলবো ভাই, এদের ব্যাটিং আছে কি? মানে সিরিয়াসলি কথা বলতে গেলে বাংলাদেশে কি আসলে ব্যাটিং আছে? তোমাদের মনে হয় কি মানে এক সাইফ হোসেন ছাড়া, সাইফ হাসান ছাড়া একটা ব্যাটসম্যান বলো যে ভাই ওই ব্যাটসম্যানটার উপর তোমাদের মনে হয় যে না ও ভাই কিছু একটা করতে পারে? আমি দেখছি না রে ভাই, সাইফ হোসেন ছাড়া একটা মানে কি বলবো এখন এমন অবস্থা হয়েছে আমার মনে হচ্ছে তো ভাই এর থেকে এই যে নামিবিয়া রয়েছে না, নামিবিয়া বলো মানে কি বলবো ওই যে টিমগুলো আছে ভাই যেগুলো মানে number ten, number twenty, number থার্টিতে আছে, ওরা মনে হয় বাংলাদেশ থেকে ভালো ক্রিকেট খেলে আমার মনে হয় ভাই। বিশেষ করে আমি ব্যাটিংয়ের কথা বলছি, এত জঘন্য ব্যাটিং বাংলাদেশের আমি তো ভাই আমার লাইফে দেখিনি। মানে এরা ব্যাটিং করছে রে ভাই, মানে সিরিয়াসলি এক ম্যাচে মানি ভাই, দেখো যে কোনো টিমেরই এক ম্যাচ খারাপ হতে পারে, মানা যায়। এক ম্যাচে কেউ ফিফটি রানে যদি অল আউট হয়ে যায় তাও মানা যায় যে না রে ভাই এক ম্যাচ তো খারাপ হতেই পারে, তাই না? এক ম্যাচ ভাই যে কোনো টিমকে তুমি ছাড় দিতে পারো যে ইয়ার ভাই দেখো ক্রিকেট খেলা যে কোনো কিছু হতে পারে। ইয়ার প্রত্যেকটা ম্যাচে ভাই একশো রান করতে বাংলাদেশের মানে কি বলবো, মানে মনে হচ্ছে যে ভাই মানে দাঁত জান চলে যাচ্ছে ওদের একশো রান করতে। তাও উপর থেকে সাইফ হোসেন আজকের ম্যাচেও ভাই ভালোটা রান স্কোর করে গেল। মানে কি বলবো রে ভাই, মানে এত জঘন্য ম্যাচ আমি আমার লাইফে দেখিনি রে ভাই। জঘন্য মানে কি বলবো, একদম জঘন্য ভাই। এদেরকে তো মানে দশ থেকে বিশ বছরের জন্য ব্যান করে দেওয়া উচিত ভাই। যে কোয়ালিটির ক্রিকেট খেলছে বাংলাদেশ, বিশেষ করে ওডিআই ভাই, লাস্টের মানে বিশ্বাস করতে পারবে লাস্ট পনেরোটা বিশটা ম্যাচের মধ্যে এক দুইটা ম্যাচ ভাই বাংলাদেশ জিতেছে। হারতে হারতে একদম বস্তা ভাই লম্বা লাইন লড়িয়েছে হারার ভাই, ঠিক আছে? সিরিজের আর হারা তাও মানা যায় যে দুশো পঞ্চাশ রানের চেস ওরা দুশো চল্লিশ করলো, দুশো তো ত্রিশ করলো, তেও ভাই মানা যায় যে না বাংলাদেশ একটা ফাইট দিয়েছে এবং ফাইট দেওয়ার পরে হেরে গেছে, নো প্রবলেম। দুশো রান করেছে তাও মানা যায় যে ভাই দুশো রান করেছে। গত ম্যাচে একশো নব্বই রান ভাই করতে পারে, মানে মানে কি আর মানে একশো নব্বই রান তো ভাই ওডিআইতে হয় না, সরি টি টোয়েন্টিতে ভাই মানুষের দুশো দুশো বিশ রান চেস করে নিচ্ছে টি টোয়েন্টিতে। সিরিয়াসলি এই জায়গায় এসে ভাই বাংলাদেশের টিম মানে এত জঘন্য, সরি টু সে বাট ইয়ার মানে জঘন্যেরও একটা লিমিট থাকা প্রয়োজন, সেটাও বাংলাদেশের এই টিম ভাই ক্রস করে গেছে, সেটাও ক্রস করে গেছে। ওদেরকে মানে ওদেরকে তো আমার মনে হচ্ছে বাংলাদেশে নিয়ে যাওয়াটাই ঠিক না। ওদেরকে বলা যে তোরা যতদিন না ব্যাটিং ঠিক করছিস তোদেরকে একদম ভাই একদম তোদেরকে স্যালারি বন্ধ করে দেওয়া হবে, সব কিছু বন্ধ করে দেবে, তোরা মন দিয়ে আগে ব্যাটিং কর, ব্যাটিং শিখ আগে কীভাবে ব্যাটিং করতে হয়।
লিটারেলি ইয়ার মানে কি বলবো ভাই, আমি আজকে বাংলাদেশের ব্যাটিং দেখে, আমি গত দুইটা ম্যাচ জাস্ট স্কোর কার্ড দেখেছিলাম, আজকে ভাবলাম চলো একটু দেখি বাংলাদেশ কেমন ব্যাটিং করে, মানে অ্যাকচুয়ালি কী হলো তাদের, এমন কি হয় এতর এদের ভিতরে ভাই একটা ব্যাটসম্যান ইয়ার রান আপ বল খেলার মতো মানে ক্যাপাসিটি রাখেন, একটা বল সুন্দর করে ভাই, মানে কি বলবো এত উড়াউড়ি এদের ভিতরে, মানে মনে হচ্ছে ওদের পিছন থেকে কেউ বম মেরে ভাই ছেড়ে দিয়েছে যে যদি তাড়াতাড়ি কিছু না করতে পারে তাহলে কিন্তু তোকে ফাটিয়ে দেবো। এই ধরনের ভাই কি বলবো বলো, কি বলবো তোমাদের সাথে। তোমাদের কিছু যদি বলার থাকে তোমরা অবশ্যই কমেন্টে বলে দিও। যারা যারা কোথা থেকে দেখছো অবশ্যই তোমরা কমেন্টে বলবে যে ভাই হ্যাঁ তোমার কথাগুলো মানে যদি মনে হয় যে না রে ভাই তুমি কি এটা কী বলছো, বলতে পারো যে ভাই তুমি আমাদের দেশ সম্বন্ধে কেন এরকম বলছো, ঠিক আছে। তোমার যদি মনে হয় কেউ তাহলে ভাই অবশ্যই কমেন্টে তোমরা বলতে পারো। কিন্তু লিটারেলি আমার এটাই মনে হচ্ছে রে ভাই যে বাংলাদেশের এই টিমটা ডিজার্ভ করে না ভাই, বাংলাদেশের এই টিমটা কোনো অবস্থায় ডিজার্ভ করে না। মানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড পঞ্চাশ ওভারের ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, আমি বলবো যে ওদেরকে আগে নামিবিয়া, কাতার এই ধরনের যে টিমগুলো আছে ওদের সাথে খেলাও, ওদের সাথে ভাই ম্যাচ করাও। এই আফগানিস্তান নয় ভাই, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, আবার দেখেছি ওয়েস্ট ইন্ডিজের সাথে খেলতে গেছে, ওয়েস্ট ইন্ডিজের অবস্থা এই সেমই। ওই ওয়েস্ট ইন্ডিজকে আমরা দেখেছি ভাই নেপাল হারিয়ে দিয়েছে, ওই তাদের সাথে ফাইট হবে, কোয়া যায় না ওদের সাথে জিতে যেতে পারে। হুম ওয়েস্ট ইন্ডিজে ইয়ার এমন এমন বলার এসে ভাই আফগানিস্তানের পাঁচ উইকেট নিয়ে নিল। আমি দেখলাম যে ওর তো কোনো নামগন্ধই নেই, মানে ওকে ওরা মানে জাস্ট ভাই বলে না যে ট্রাই আপ ট্রায়াল চলছে, চলো ওটা ট্রাই করে দেখি, ইয়ার ও এসে পাঁচ উইকেট নিয়ে নিল বাংলাদেশের। আউটস্ট্যান্ডিং ইয়ার, আউটস্ট্যান্ডিং ভাই পারফরমেন্স তো আফগানিস্তানের জন্য ভাই সাহেব। আফগানিস্তানের পুরোপুরি মানে বলে না রিভেঞ্জ, টি টোয়েন্টির রিভেঞ্জটা টি টোয়েন্টিতে তাও বলাররা প্রত্যেকটা ম্যাচেই কম বেশি আজকে একটু ভালো করে নেই, because আজকে বাংলাদেশ অনেকগুলার চেঞ্জ আপ নিয়ে এসেছে বোলিং লাইন আপে, ঠিক আছে, অনেকগুলো চেঞ্জ করেছে, কিন্তু তারপরেও বলবো ঠিকঠাক স্কোরে ভাই আটকে দিয়েছে, বোলারদের কোনো দোষ নেই। অ্যাকচুয়ালি বাংলাদেশের বোলার হওয়াটা আমি বলছি ভাই এখন মনে হয় ওদের মনে হচ্ছে যে কেন ভাই বাংলাদেশে জন্ম নিলাম, সিরিয়াসলি ইয়ার। মানে মুস্তাফিজুর কথা ভাবো, মুস্তাফিজুর কথা ভাবো ভাই, তুমি তাসকিনের কথা ভাবো, তুমি এই তানজিম হাসানের কথা ভাবো, ভাবছে ইয়ার অন্য দেশে হলে ভাই ম্যাচগুলো প্রত্যেকটা ম্যাচ জিততাম। আরে ভাই আমাদের ব্যাটিংও করতে হচ্ছে, বোলিংও করতে হচ্ছে, ব্যাপারটা কি বুঝতে পারলাম না। ওরা বোলাররা ভাই একটা রিটার্ন কমপ্লেন করা দরকার, রিটার্ন কমপ্লেন করা দরকার যে এই এই দলে আমরা খেলবো না, না রে ভাই না না না, সবগুলো না হলে বোলার দিয়ে দাও, তাহলে এক ভালো বলবো যে আমরা তো সবাই বোলার, আমরা ব্যাটিং করতে পারি না। এমন অবস্থা, ছি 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 ভাই কী বলবো, একদম জঘন্যতর অবস্থা ভাই বাংলাদেশের, জঘন্যতর অবস্থা। এই ধরনের অবস্থা যদি থাকতে থাকে শেষ, গুল্লায় যাবে, সিরিয়াসলি বাংলাদেশ গুল্লায় যাবে বললাম তো ভাই। ওডিআই ওয়ার্ল্ড কাপ তো দূরের কথা, ওডিআই ওয়ার্ল্ড কাপের চান্সও পাবে না, বলে দিলাম তোমাদের, যাও ঠিক আছে। কোয়ালিফাই খেলেও ভাই চান্স পাবে না, কোয়ালিফাই খেলে নামিবিয়া টামিবিয়া যে আছে না ওরাও হারিয়ে দেবে বাংলাদেশ টিমকে, এমন হালত বানিয়ে ভাই বাংলাদেশের এই অবস্থা, সর্বনাশ সর্বনাশ। বাংলাদেশ মানে কি বলবো, টি টোয়েন্টিতে তাও মান সম্মান রক্ষা করতে পারে, তাও মানে যে ছোটো ফরম্যাট বললাম না, ছোটো ফরম্যাট ভাই নব্বই আশি রান করলে, একশো দশ রান একশো বিশ রান করলেও তাও মনে হয় যে না একটা মান সম্মান ভালো হয়েছে। কিন্তু ওডিআই তো ভাই পঞ্চাশ ওভারের খেলা, এখানে তো রে ভাই আর হবে না এরকম, মানে একশো নব্বই আর পঞ্চাশ করলে তো ভাই কাজ হয় না। তো এখানে গিয়েও সেম ওডিআইয়ের ভাই টি টোয়েন্টিতে যেমন ওডিআইতেও তেমন সেম অবস্থা এই দলের। তো এই দলের আর কিছু হবে না ভাই, ঠিক আছে। তো আমি কী জন্য বললাম এই কথা, কারণ দেখো আমি তোমাদের সাথে টি টোয়েন্টি যখন সিরিজটা শেষ হয় তখন আমি তোমাদের সাথে লাইভে এসেছিলাম, ইভেন আমি এশিয়া কাপের আগেও লাইভে এসেছিলাম, এশিয়া কাপের সময় এসেছিলাম, এবং তখনও আমি একটা কথাই বলেছিলাম, অনেকেই আশা করছে যে বাংলাদেশ ফাইনাল খেলবে, বাংলাদেশ ফাইনাল জিতবে, অনেক অনেক অনেকেই আমাদের কমেন্ট করছে ভাই দেখবে এইবার বাংলাদেশ এশিয়া কাপ ফাইনাল জিতবে। ভাই আচ্ছা তোমরা মন থেকে হাত রেখে বলো তবে একটা কথা, মনে হাত রেখে এভাবে এভাবে বলো তো একটা কথা, যে মনে হয় এই টিম জিন্দিগিতে ফাইনাল জিতবে? মনে হয় না ভাই তোমাদের? সিরিয়াসলি ফাইনাল ছড়ো, মানে কি বলবো ভাই, সেমিফাইনাল যে খেলবে, মানে একশো ছয়ত্রিশ রান করতে পারেনি ওই দিন আমরা দেখলাম পাকিস্তানের সামনে প্রেশার ম্যাচে, মানে লিটারেলি আর এইভাবে একটা টিম খেলতে পারে, মানে কি আর বলবো ভাই, কোনো কিছু বলার, মানে একটা প্লেয়ারকে আমি দেখি না, এক সাইফ হাসানকে দেখেছি, ওকে ব্যাটিং দাও ভালো করবে, বোলিং দাও সেখানেও উইকেট নেবে, বেচারা কি আর করবে, বেচারাও ফেসে গেছে। সেম আগে সাকিবুল হাসান ছিল, সাকিবুল হাসান ভাই আগে অনেকগুলো ম্যাচ বের করে দিত, এবার বুঝতে পারছো তো সাকিবুল হাসানকে তোমরা আরও পলিটিক্স করে ভাই বাইরে বের করে দাও, প্রয়োজন নেই ওর, না ওকে বের করে দিয়েছে, ওকে ওর প্রয়োজন নেই। তো কী হলো, লাভ কার হলো ভাই, লাভটা হলোটা কার? সাকিবুলকে তো বার করে দিলে, একটা সাকিবুল দাঁড় করতে পারে না দেখি ভাই, এখান তো আর অ্যাডেম হলো না। সাকিবুলকে ভাই বার করা খুব সোজা, ঢুকানো বার করো, একটা বানাও প্লেয়ার বানাও তো দেখি ভাই যে সাকিবুল হাসান তোমরা বানিয়ে দিয়েছো, একটা নতুন সাকিবুল হাসান তৈরি করো, পারলে না তো, ও পারবেও না, ঠিক আছে। সাকিবুল হাসান একটাই ছিল বাংলাদেশের, একটাই থাকবে, আর একটাই আছে আর একটাই থাকবে, আর সেকেন্ড সাকিবুল হাসান কেউ হবে না, ঠিক আছে। তো এবার বুঝতে পারছি যে ভাই সাকিবুল হাসান বলো, তারপর আমরা দেখেছি মুশফিকুর রহিম বলো, তাদের অবদানটা আসলেই, মাহমুদুল্লাহ বলো, আসলে তারা ভাই বাংলাদেশের জন্য অনেক কিছু অবদান করেছে। এখন যে এই যে তোমাদের বাঘ শামিং রয়েছে, তারপরে যে তোমাদের জাকির আলী টাকির আলী, যে পুরোপুরিটা ভাই মানে কি বলবো এই মানে একটা বড় গোষ্ঠী রয়েছে, ওদের দ্বারা আর ভাই হবে না। ওদেরকে ছাঁটাই ছুটাই করে যদি নতুন পোলাপান থাকে তো একদম আঠারো উনিশ বছর ষোলো বছরের প্লেয়ারদেরকে খেলাও, একমাত্র লাভ হবে যে হারলে বলবে যে পোলাপান মানুষ কি আর করবে, ঠিক আছে হেরে গেছে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট মান সম্মানটা ভাই রক্ষা হবে, আদারওয়াইজ কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই ভাই, তোমাদের কোনো রাস্তা নেই যে এই ধরনের মানে বেজ্জতির কাছ থেকে ভাই দুইশো রানে হারলা লিটারেলি, আর দুশো রানে এক ম্যাচ থেকে আরেক ম্যাচে খারাপ, আরেক ম্যাচ থেকে আরেক ম্যাচে খারাপ, ওডিআইতে এই অবস্থা তোমাদের ব্যাটিংয়ে।
মানে কি বলবো ভাই, মানে কোনো ভাষা পাচ্ছি না আমি যে ভাই ওদেরকে বলবো যে ওরা এই করেছে সেই, মানে কোথাও তো ফাইট দেওয়ার একটা মানে একটা তো পার্টনারশিপ সবাই আশা করছি একটা তো পার্টনারশিপ হবে, একটা তো পার্টনারশিপ হবে যেখানে ভাই একটা মান সম্মান রক্ষা হবে। ছি ছি, মান সম্মান শেষ করে দিয়েছে বাংলাদেশ টিমটাকে। যাও একটা ভাই সবাই আগে মানতো যে না বাংলাদেশের টিমটা ভাই বাংলাদেশ ভালো করবে, ইভেন সবাই একটু দেখতো ভালো নজরে যে বাংলা বাংলাদেশের ভাই ওর সাথে ভালো খেলতে হবে। এখন তো সবাই জানে যে বাংলাদেশের বোলিংটা একটু ভালো রয়েছে, ওদেরকে একটু টাকা দিয়ে দাও ভাই রান, মানে ওরা ভাবে যে কোনো মতে কিছু একটা রান তুলে নেই বাস কাজ হয়ে যাবে, এটাই ভাই সবাই ক্লিয়ার করে দেন, চলো একটা ভাই কোনো মতে একটু রান করে দেবো বাস কাজ হয়ে গেছে, তারপর তো দেখা যাবে কি হবে। এই হচ্ছে কি এখন বাংলাদেশের বর্তমান অবস্থা, যেটা বলে বেহাল অবস্থা। এবং এই বেহাল অবস্থায় দাঁড়িয়ে ওডিআই মনে হয় না বেশি দিন খেলতে পারে বাংলাদেশ, ব্যান হয়ে যেতে পারে ভাই। সত্যি কথা বলতে গেলে মনে হয় ওডিআই বাদ দিয়ে দিতে হবে কিছুদিনের জন্য, এক দুই বছরের জন্য। আবার জানিয়ে দেখেছি ভাই, আমি গতদিন গত একটু আগে পোস্টে দেখেছি যে এই বাংলাদেশ রেডি হয়ে নাও, টিকিট ও টিকিট বিক্রি হচ্ছে, এটা বাংলাদেশের একটা ফেজ থেকে দেখলাম যে টিকিট বিক্রি হচ্ছে ভাই, তৈরি হয়ে যাও টাইগার। এই কিসের জন্য? ওডিআই খেলার জন্য ভাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। আমি ভাবলাম ভাই ফ্যানরা যাবে কি এ ধরনের ভাই ম্যাচ হারার পরে ফ্যানরা এত টাকা খরচ করে, একটা ফ্যান্স দেখো ভাই বাইরে দুবাইয়ের আবুধাবিতে অবভিয়াসলি ভাই ওখানে কাজ করতে গিয়েছে, ওর অনেকটা টাকা খরচ করে কাম ধান্দা বন্ধ করে গেছে একটা দেশকে সাপোর্ট করতে, তার নিজের দেশকে সাপোর্ট করতে গিয়ে যখন দেখছে এক একটা ভাই ম্যাচে যে এই ম্যাচ ঠিক আছে ভাই এটা খারাপ হয়ে গেছে, নেক্সট ম্যাচ হয়তো ভালো হবে, ওরে সর্বনাশ ওইটা আরও বাজে, তারপর না না এটা ভালো হয়নি চলো এটা ভালো হবে। ভাই রে ভাই যে অবস্থা দেখেছি আমি এই বাংলাদেশের, কি আর বলবো, কোন দিন মনে হবে থার্টি রানে অল আউট হয়ে যাচ্ছে, কোন দিন টোয়েন্টি রানে অল আউট হয়ে যাচ্ছে, মানে এরকম একটা ভাব থাকে। ব্যাটিং শুরু হলেই নাই তিন উইকেট নাই, চার উইকেট নাই, পাঁচ উইকেট নাই, উরি বাপরে ধুমধাম শেষ শেষ, একশো তো রান কোনো মতে করলো শেষ, চাপটা শেষ, চলো চলো তাড়াতাড়ি চলো বাসায় চলো তাড়াতাড়ি বাসায় চলো, ফটোশুট করতে হবে, ভালো ভালো খেতে হবে। এই না এই না হলে ভাই বাংলাদেশ দারুণ ক্ল্যাপিং। তো চলো এবার আফগানিস্তানকে নিয়ে বলি। দেখো ওডিআইতে আফগানিস্তান মানে টি টোয়েন্টি তো ভালো ছিল, কিন্তু ইদানিং আমরা দেখেছি টি টোয়েন্টিতে বেশি ভালো করতে পারেনি, কিন্তু ওডিআইতে আমরা জানি যে আফগানিস্তানের টিমের একটা রুতবা রয়েছে, এবং ইভেন ওয়ার্ল্ড কাপে আমরা দেখেছি যে ওডিআইতে আফগানিস্তান কী করতে পারে, ঠিক আছে। তো ভাই ঘুমও পেয়ে গেছে ধীরে ধীরে, এই বাংলাদেশকে নিয়ে কী আর বলবো, ঠিক আছে। তো সবাই যারা যারা রয়েছে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, ঠিক আছে, লাইভটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। আর এটাই জানিয়ে দাও সবাইকে আমি যেটা বললাম যে বাংলাদেশের জন্য আর খেলা দেখার প্রয়োজন নেই, ঘুমিয়ে পড়ো চুপচাপ, এত টেনশন করে কোনো লাভ নেই, দুঃখ পেয়েও লাভ নেই, বিন্দাস থাকো, কারণ ওরা এরকমই খেলবে। মাঝে মধ্যে এক একটা ম্যাচ বলে না কি ভাই তুক্কায় লেগে যায়, ওরকম জিতাবে, তোমাদেরকে আশা জাগাবে, তারপর একদম জায়গা মতো নিয়ে আবার একটা বড় বাঁশ দিয়ে বলবে এটাই তো আমাদের করা ছিল, আগেরটা তো ভাই এটা ভুয়া ছিল। হ্যাঁ এটাই বলবে, যেটা ভাই মানে যে সুন্দরভাবে ভাই ওদের টিমটা মানে কী বলবো বাংলাদেশের ফ্যান্সদেরকে ভাই আশা জাগায়। এসে যাবে দেখো প্রথম দিকে আশা নাই, আশা নাই, আশা নাই। তারপর সবাই ভাবলো চলো শ্রীলঙ্কা ভাই যদি কোনো মতে আফগানিস্তানকে হারিয়ে দেয় তাহলে আমরা এইভাবে চলে যাব। ভাই সাব শ্রীলঙ্কাকে হারিয়ে দিল টি টোয়েন্টি, বাহ কি রান চেস করলো। সবাই ভাবলো এইবার তো এশিয়া কাপে একদম বাংলাদেশ ফেরে দেবে ভাই, একদম আগুন লাগিয়ে দেবে। চলো ইন্ডিয়ার সাথে একদম ভালো বোলিং করলো, বাহ ইন্ডিয়াকে তো ভাই মানে ওয়ান এইট্টি করতে দেয়নি, বেদালা বোলিং। ব্যাটিংয়ে এসে শেষ টাটাই ফিস। চলো তারপর একটা চান্স রয়েছে ভাই, আমরা তো পাকিস্তানকে হারিয়ে দিব। ও বাবা, পাকিস্তানের সাথে বোলিং শুরু হয়েছে। বোলিংটা তো আবার বলছি, বোলিং কিন্তু বাংলাদেশে ভাই খিস্তির বোলিং না, ভালো বোলিং রয়েছে সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে। তো ওরা ভাবলো ভাই চলো বাংলাদেশ তো ভালো বোলিং করেছে, কিন্তু লাস্টে বোলিং টোলিং করে ওয়ান থার্টি সিক্সে পৌঁছে দিল। ওমা, কিছুক্ষণ পরে দেখা যায় কী অবস্থা রে ভাই, ওয়ান থার্টি সিক্স চেঞ্জ হচ্ছে না, মানে কী আর বলবো, আর কিছু বলার নাই, ঠিক আছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিও নিয়ে, ততক্ষণ যেন বাই বাই, টাটা।